আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন সুদর্শন ডিভোর্স পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো সাতাশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র কানাডিয়ান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স, সন্তান নাই। পাত্রের পেশা IT officer, সরকারি প্রতিষ্ঠান, canada. পাত্রের বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার আট সালে Dhaka, B S C, C S C Canada, M S Canada. তাদের প্রত্যাশা দেশে অথবা canada য় অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো একানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র আমেরিকান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রের পেশা অ্যাকাউন্টেন্ট, সুপ্রতিষ্ঠিত কোম্পানি আমেরিকা। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার আট সালে Dhaka, honours accounting America, M S America. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো উননব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার আট সালে ঢাকা, বিবিএ ইংল্যান্ড। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা সরকারি ব্যাংক কর্মকর্তা। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সাত সালে ঢাকা, এইচএসসি দু হাজার নয় সালে Dhaka, B B A public university Dhaka, M B A public university Dhaka. তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে সুদর্শন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পেশা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা। পাত্রের বাবা প্রকৌশলী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সাত সালে ঢাকা, এইচএসসি দু হাজার নয় সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট। তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী। Bibaha Bondhon Marriage Media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Bibaha Bondhon Marriage Media, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven nine one six four eight five double six. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।